SUMON চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা Bangladesh তথা বিশ্বের যে কোনো দেশ থেকে Portugal এ যেতে চাচ্ছেন তাদের জন্য দুটি ইম্পর্টেন্ট বিষয় আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে যে আপনারা যারা অবৈধ হয়ে Portugal এ যেতে চাচ্ছেন বা অবৈধ হয়ে গিয়েছেন এক, আর দ্বিতীয় হচ্ছে যে এখন যারা বর্তমানে Portugal এ যেতে চাচ্ছেন তাদের কি অবস্থা, এই দুটি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সঙ্গে Portugal এর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা যারা Portugal এ গিয়েছেন আপনারা জানেন যে Portugal এ কিন্তু একটি এখন নতুন একটি আইন হয়েছে। সেই আইনটি কি? সেই আইনটি হচ্ছে যে এই বছর, অর্থাৎ এই বছর যে জুন মাস গেছে, জুন মাসের চার তারিখে একটি আইন পাশ হয়েছে। সেটি হচ্ছে যে Portugal এ যারা অবৈধভাবে ঢুকবে তারা কিন্তু আর ট্যাক্সের মাধ্যমে বৈধ হতে পারবে না। আগে কিন্তু Portugal এ এটি একটি বিশেষ সুযোগ ছিল যে ট্যাক্সের মাধ্যমে বৈধ হওয়া যেত। কয়েকটি ট্যাক্স দেওয়ার মাধ্যমে, আটটি দশটি বা বারোটি ট্যাক্স দেওয়ার মাধ্যমে কিন্তু ওই দেশে বৈধ হওয়া যেত, রেসিডেন্সিয়াল কার্ড পাওয়া যেত। এখন কিন্তু সেই সুবিধাটি নেই। কিন্তু এখানে একটি কথা আছে, যারা অলরেডি Portugal এ গিয়েছেন তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে কিনা বা সরকার কোনো সুযোগ রেখেছে কিনা। হ্যাঁ, সরকার একটি সুযোগ রেখেছে, সেটি হচ্ছে যে আপনারা যারা জুনের চার তারিখের আগে Portugal এ গিয়েছেন কিন্তু কোনো কারণে আপনারা আবেদন করতে পারেন নাই বা লয়ার ধরতে পারেন নাই, কিন্তু আপনারা Portugal এ গিয়েছেন জুনের চার তারিখের আগে, তাদের জন্য সরকার একটি সুবিধা করে দিয়েছে। সেটি হচ্ছে যে আপনারা যারা জুনের চার তারিখের আগে গিয়েছেন তারা কিন্তু আগের মতোই আবেদন করতে পারবেন। লয়ার ধরে আবেদন করলে আগের যে নিয়ম ছিল, যে সুযোগ সুবিধা ছিল, সেই সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু ট্যাক্স দিতে পারবেন এবং ট্যাক্স দিয়ে আগের মতোই আপনারা খুব সহজেই কিন্তু রেসিডেন্সিয়াল কার্ড পেতে পারেন। এখন কথা হচ্ছে যে বর্তমানে যে Portugal এ লোক যাচ্ছে, এই Portugal এ লোক গেলে কিভাবে যেতে হবে? বর্তমানে Portugal এ লোক যেতে হলে অবশ্যই আপনাকে ভিসা নিয়ে যেতে হবে। এই ভিসাটি হচ্ছে আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে হবে। এটি করার কারণ হচ্ছে যে সরকার কেন এত কঠোর হলো? এত কঠোর হওয়ার কারণ হচ্ছে যে যারা বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে Portugal এ ঢোকে তারা ট্যাক্সের মাধ্যমে ঠিকই কিন্তু Portugal এ বৈধ নাগরিক হিসেবে স্বীকৃতি পায়, কিন্তু এই যে স্বীকৃতি পাচ্ছে তাদের কিন্তু কোনো দেশের উন্নয়নে অংশীদারিত্ব থাকছে না। কারণ যদি যোগ্য লোক দেশে না ঢোকে তাহলে কিন্তু তারা দেশের উন্নয়নে কোনোই উপকার করতে পারছে না বা কাজে লাগছে না। এজন্য সরকার উদ্যোগ নিয়েছে যে সব ধরনের মানুষকেই তারা আর রেসিডেন্সিয়াল কার্ড দিবে না এবং বৈধতা দিবে না। এজন্য আপনাদেরকে যারা জুনের চার তারিখের আগে গিয়েছেন তারা এই সুযোগটি পাচ্ছেন, কিন্তু জুনের পরে যারা গিয়েছেন তারা কিন্তু এই সুযোগটি পাচ্ছেন না বৈধ হবার। এজন্য আপনাদেরকে এখন সরকার আরও একটি সুযোগ দিয়েছে, সেটি হচ্ছে যে আপনি যদি Portugal এ যেতে চান, Portugal এ ভিসা রেশিও খুবই ভালো, সরকার যোগ্য লোককে ওয়ার্ক পারমিটের ভিসা খুব সহজেই দিয়ে দিচ্ছে। তাই আপনারা চাইলেই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে Portugal এ যেতে পারবেন এবং এই প্রসেসটি খুবই সহজ। আপনি যদি Portugal এ যান ওয়ার্ক পারমিট ভিসায় তাহলে আপনি যেতে পারবেন। আপনি যদি Bangladesh থেকে যান, Bangladesh এ Portugal এর এম্বাসি নাই, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, Bangladesh এর এম্বাসি নাই, Portugal এর এম্বাসি Bangladesh এ নাই। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ইন্ডিয়াতে গিয়ে Portugal এর এম্বাসি ফেস করতে হবে। ফেস করার পরে আপনি ভিসা পেলে Portugal এ চলে যাবেন। চলে যাওয়ার পর সেখানে রেসিডেন্সিয়াল কার্ডের জন্য আপনি আবেদন করবেন। সেই আবেদন করার পরে আপনি একটা নির্দিষ্ট সময় পর আপনি একটি কার্ড পাবেন। সেই কার্ড পাওয়ার পরে আপনি ট্যাক্স দিতে থাকবেন। এরপরে গিয়ে নির্দিষ্ট সময় পরে আপনি পার্মানেন্ট যে কার্ড সেই কার্ডটি পেয়ে যাবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি যেমন আপনাদের সাথে এই তথ্যটি শেয়ার করছি আপনারা অনেক কিছু জানতে পারছেন, তেমনি অন্যান্য ভাইয়েরা যেন এরকম গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।